আইসিডিএস কেন্দ্রের বেহাল অবস্থা, যে কোনো সময় ঘটতে পারে দুর্ঘটনা। শিশুদের খাবার তৈরির জায়গাতেও নেই ছাউনি। এমনই ঘটনা পশ্চিম মেদিনীপুর জেলার দাসপুর এক নম্বর ব্লকের নন্দনপুর দু নম্বর গ্রাম পঞ্চায়েতের বিহারি চক গ্রামে। জানা যায়, বেশ কয়েক মাস ধরেই খোলা আকাশের নিচে আইসিডিএস কেন্দ্রে শিশুদের খাবার তৈরি হচ্ছে। পাশাপাশি শিশুদের বসার জায়গায় উপরে নেই ছাউনি। আইসিডিএস কেন্দ্রের ছাউনির অ্যাসবেস্টার ভেঙে ঝুলছে, কোথাও আবার দেখা নেই অ্যাসবেস্টাসের, ফলে সমস্যায় পড়তে হচ্ছে শিশুদের। গ্রীষ্ম হোক বা বর্ষা, খোলা আকাশের নিচে বসতে হচ্ছে শিশুদের। পাশাপাশি শিশুদের খাবার তৈরির জায়গাতেও নেই ছাউনি। যদিও গ্রামের মানুষজন থেকে শুরু করে আইসিডিএস কর্মীরা প্রশাসনকে বিষয়টি জানিয়েছেন। সদস্যা মিনু জানা বলেন, খুব শীঘ্রই কাজ শুরু হবে। এখন দেখার কবে প্রশাসন আইসিডিএস কেন্দ্রটি মেরামত করে।
আয়লা ঝড় থেকে রান্না হচ্ছে।
ঝড়ে কোন রান্না বন্ধ হয়ে যাচ্ছে রাত দিন করে।
একটা তিরপল দিল সরকার থেকে, সেই তিরপল টাঙিয়ে রান্না হয়েছিল, আর কিছু দেয়নি।
বর্ষাকালে এইরকমই রান্না হচ্ছে?
হ্যাঁ, এরকম রান্না করে রান্না হয়ে যায়নি, কি করে রান্না করবো?
এইরকমই রান্না হচ্ছে, এইরকমই রান্না হচ্ছে।
জল পড়তিছে।
আবার আর- আর বৃষ্টি হলে রান্না বন্ধ থাকে,
আহ, প্রশাসনে জানিয়েছেন?
প্রশাসনকে জানানোর পরেও কোনো কাজ হয় না।
কোনো কাজ হয়নি।
মিটিং হয়েছে না, আমরা মিটিং সব বললাম, আমরা কেউ কাজ শুনবে না।
মিটিং হয়েছিল, মিটিংও বললাম,
মিটিং হয়েছে, যে পার্টি ছিল, প্রশাসনকে জানায় কোনো কাজ হয় না এখানে, এরকমই কাজ হচ্ছে।
কাজ হয়নি।
সব মিটিং এ বললাম আমরা এইরকম করে এই অবস্থা রান্না হয়।
তা খোলা আকাশের নিচে যে কোনো তো খাবারে তো যে কোনো কিছু পড়ে যেতে পারে, অসুস্থ হতে পারে ছেলেরা।
হ্যাঁ, সেটাই বলতে চাইছি, সেটা হতেই পারে মানুষের মাধ্যমে, সেই মাধ্যমে পুরো প্রশাসনকে বা যে নেতৃবৃন্দকে সব জানানো হয়েছে, তার সত্ত্বেও কোনো কাজ হয় না।
হ্যাঁ, তো বলছি, তো বলছি আমরা
আবার বিডিওকে দরখাস্ত দিয়ে এসছি নিজের সই করে, তাও কিছু দেয়নি।
হ্যাঁ, আমরা সব আমরা সব কি বলে মিটিং এ সব বললাম আমরা যে দেখো আমাদের খাবার ছেড়ে খাবার বন্ধ করে দেয়, এরকম পোকা পড়তিছে, কেড়াই পড়তিছে, আর এই জল পড়ছে, রান্না হয় পাবো
প্রশাসনকে বলে, পার্টি নেতৃবৃন্দকে বলে কোনো কাজ হয় না, মানে বারে বারে জানিয়েছি।
তখন নিয়তি তখন নিয়তি পঞ্চায়েত ছিল আমাদের, ঠিক নয়, নিয়তি পঞ্চায়েত ছিল, তাও দিয়ে এসছি।
উনান উনানে ভিজে যাচ্ছে, কি করে রান্না করবো আমরা? খাবার দিচ্ছে না, খাবার বন্ধ হয়ে যাচ্ছে
বাচ্চাদের খাওয়াটা কোনো কিছু পড়ে গেল, সেটাকে যাদের বাচ্চাদের ক্ষতি হয়, তাই তো প্রশাসন কি করবে সেই মুহূর্তে, এটাই বলতে যাচ্ছি।
না। আমরা করতেছি, সব করতেছি করতেছি, হবে হবে হবে, কবে হবে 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 করে ছ মাস পরে, পাঁচ বছর পড়ে আছে।
পাঁচ বছরের বেশি হয়ে গেছে।
সরকারের পয়সা লেগে গেছে, কে বাঁচাতে পারে সরকার? সেনারা খাবার পাবে।
আবার নিজেদের পয়সা দিয়ে লবাকে দিয়ে এটা পাকাইনি, হ্যালো লবাকে দিয়ে পাকাইছি নিজের টাকা দিয়ে আমরা।
হ্যাঁ, বাগাইছে তাহলে তিরপল।
আমাকে যখন আইসিডিএস এর ম্যাডাম বলে, আমাকে যখন খবর দেয়, সেখানে গিয়ে দেখলাম অবশ্যই ওরকম মানে ভাঙাভাঙি হয়ে আছে। সেই জন্য আমি প্রধানকে গিয়ে জানাই, প্রধান সেসব ব্যবস্থা করে দেয়। আমার মালপত্র সবই রেডি, দু তিন দিনের ভিতরে কাজ শুরু হবে, এই বলে আমি কথাটা শেষ করছি।
আপনার নাম?
আচ্ছা, মিনু জানা,
পঞ্চায়েত সদস্য।
নন্দনপুর টু।